আসসালামু আলাইকুম। ভাইজান, নামটা কি?
নাম হলো তোফাজ্জল।
তোফাজ্জল। বাড়ি?
বাড়ি হলো মোটের বাজার।
মোটের বাজার। এটা কি আপনার নিজস্ব ক্ষেতেরই বাগান এই নাকি? না, আনারস কয় হাজার আনছেন?
আনারস আছে 1200।
তিন গাড়ি 1200।
হ্যাঁ।
এটা হলো বড়।
হ্যাঁ, দুই গাড়ি বড়।
দুই গাড়ি বড় হলো 800, আর এই 400 হলো ছোট। এটা দাম করতেছে কেমন?
দাম করতেছে 12,000 টাকা।
12,000 টাকা?
12,000 টাকা।
গাড়ির দাম করতেছে?
1200 মাল।
1200, 12,000 টাকা দাম করতেছে।
হ্যাঁ, জি, জি।
তো ছাড়বেন কত হইলে?
ছাড়বো।
আপনার একটা আইডিয়া আছে না?
13,000।
ও, তাহলে তো মোটামুটি এখন বর্তমানে বাজার আজকে একদম কম নাকি?
বাজার অনুযায়ী, বাজার হলো
বাজার কি আজকে চড়া?
আজকে একটু কম বাজার।
গত আরো 2 দিন আগে যে আমি আইছিলাম, আরো তো বাজার বেশি আছে। মানে আজকে তো অবশ্য অনেক।
এটা আপনার আপ ডাউন করে বাজারটা।
হ্যাঁ, আজকে আবার কম, কালকে আবার বাড়তেও পারে।
দেখা গেছে 15 টাকা, আবার
কাঁচামাল বাজার ঠিক নেই, আবার 1 ঘন্টা পরেও বাড়তে পারে।
1 ঘন্টা পরেও বাড়তে পারে। ব্যাপারী এবং মালের উপর নির্ভর করে।
হ্যাঁ। হ্যাঁ, জি।
বেচা কিনি।
আজকে তো মালের আমদানি বেশি।
আচ্ছা।
আচ্ছা, ব্যাপারীর সংখ্যা কম।
হ্যাঁ।
যদি কেউ বাগান থেকে ফল নিতে চায়, তাহলে সুবিধা হলো, আমি বলি আপনারে, ওনারা আপনি এখানে নিজে বইরে নিয়ে আইছেন, আপনার একটা আত্মবিশ্বাস আছে। এখন যদি কোন ভাই, আমার মনের ভিতরে একটা আছে, ভিতরে দিছি ছোটো, মাঝখানে দিছি বড়, আর আমি বেচে আমি গেলাম গা। আর বাগান থেকে আপনি এটা করাইবেন?
না।
যদি কয় ভাই, আপনার 8,000 পিসের বাগান আছে, আমি মাত্র 500 পিস আনারস নিমু।
মাল আপনি বাগান
হ্যাঁ, বাইছে বাইছে 8,000 ভিতরে 500 পিস মাল নিতে পারবো নাকি? এটা তো আপনি দিতে পারবেন। আপনার পরে তো ভাই আমি এইটাই দিব, দরকার আর একটা বাড়াই দিব। তাহলে আপনার আর আমি যে এনে যে বিশ্বাস কেমনে করবো? কোনো বিশ্বাস নাই। কিন্তু আপনার সৎ মানুষ দেখে আপনার জিগাইতেছি, এরকম মনে মনে করে কিনা?
হ্যাঁ।
সাইড দিয়া মনে চতুর্দিক দিয়ে মনে বড় দিয়া মাঝখানে ছুরি দিয়ে দিছে, কয় 8 টাকা দাম করেছে, আর 9 টাকা বিচার আছে।
হ্যাঁ।
কিন্তু এর মনে আছে কি ভিতরে আমার ছোটো। আর যখন বাগান আপনি নিমু আরো দুইটা বেশি দিয়া, তখন আপনি বাইসা যা নিমু তাই আপনি দিবেন, কথা থাকবো নাকি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
প্রতিদিন আমি 1000 করে ভাঙমু, পরদিন নিমু, ওর ছুটি ও ছুটির দাম।
বাগানে দেখলেন, দেখে এরা বড় যেটা এরা আপনি নিলেন, ওইটা ওই বড় বোধহয় দাম হবে।
হ্যাঁ। বড় দাম হবো, কিন্তু বড় ভিতরে আর ছোটো নিমু না, ছোটো দাম হবে।
না, না।
কিন্তু আর এমনি তো যখন বড় দেখে কিনবো, যদি আমার 20 টাকা আনারস যদি আমার ছোটো বাড়ি করে, তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
অবশ্যই।
কারণ প্রতিটা আনারস বাড়ার সমান।
হ্যাঁ।
আর বাজারে অনেক কস্টিং আছে, দালালি দেওয়া লাগবো, বাজার কমিটি দেওয়া লাগবো, গাড়ি ভাড়া দেওয়া লাগবো, আপনার কামলা খরচ দেওয়া লাগবো, নানান খরচ মিলাই এগুলো আপনার বেচাকিনি করা লাগবো।
হ্যাঁ।
আর বাগান দিয়ে আপনাকে বেকাম বেচে হবেন, আমরা নিজের বাইঙ্গা পরে ডাইরেক্ট গাড়ি সরাসরি ভরে দিয়ে দেবো।
হ্যাঁ।
এত সুবিধা বেশি না?
এটা ভালো সবচেয়ে।
এগুলো মনে করেন যদি কেউ সৎ ব্যবসা করতে চায়, মানে দুই নম্বরে বাদ দিয়া, তাহলে মনে করেন সরাসরি বাজারে আইয়া বাজারের দাম রেট দেখলো, পরে সে বাগান থেকে বাইঙ্গে নিয়ে যাবো।
আপনার ভাই আজকে মনে করেন 1200 আনারস নিয়ে এসেছেন, আজকে বেচানি করলেন, 10 টাকার দাম করতেছে, মানে 12 টাকা বা 13 টাকা বা 9 টাকা যাই হোক, বেচানি করার পরে আপনি ভাই আমি এই রেটে বেচানি করছেন, আপনার ফলটা দিয়ে আইছেন, ভাই আমি এই রেটে দিব, বাগান থেকে দিব, আমি বাইসে বাইসে নিব।
হুম।
তাহলে তো আর আপনার মনের মধ্যে কোনো জামা নাই।
না।
আর যে নতুন ব্যবসায়ী হ্যাঁ ধরা খাইছে না, ধরা খাবো হ্যাঁ চিন্তা করবো আমি এই ফলটা দেখছে মনে করেন এখানে ধরো এটা বাজারে দেখবো এটা মনে করেন 10 টাকা বা 12টা বিক্রি করতেছে, অনেক কেজি হবো একটা ফল নাকি, কিছু ফল আছে 1 কেজি হয়ে যাবো গা, এই এটা মনে হয় 1 কেজি ওভার হয়ে যাবো।
না না। হ্যাঁ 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 হ্যাঁ
তবে এই ফল এই বেচে কিনে গেছে, আমরা বাগান থেকে সেম ওইটাই নিব।
হ্যাঁ জি।
আপনার ভাই আপনি তো উপরে যেটা দিচ্ছেন এটা দেখে দাম করছি, বাগান তো আমি এটাই নেব।
হ্যাঁ
তবে আমরা বাইসে বাইসে ভাঙ্গে ভাঙ্গে নেবো, আমাকে সম্পূর্ণ কস্টিং খরচ যে ব্যাপারে নিব।
হ্যাঁ
আপনি শুধু বাগানে দেখাই দিবেন আর টাকা দিয়ে দিব, এত তো আপনার মনে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ। না না না।
তবে আমাকে মনের ভিতরে সন্দেহ থাকবো কি, আপনি তো দিয়েছেন মনে হয় সাইড দিয়ে ভালো ভিতরে গা, মানে একটা দিন গাড়ি কেনার পরে গেঞ্জাম লেগে যাবো গা। গ্যাঞ্জাম আমরা বাজার থেকে অনেক ঝামেলা আছে, সেজন্য যদি কেউ ফল কিনতে চান বাজার দর বাজার দেখবেন সরাসরি এই বাজার অনুপাতে আপনি ইয়েতে নিয়ে যাবেন।
দেন দেন দেন।
হ্যাঁ, যে ফল।
আচ্ছা ভাই, আপনার সাথে আবার যোগাযোগ করবো। হ্যাঁ, যদি কেউ বাজার দরে বাগান থেকে আনারস নিতে চান, আমরা সম্পূর্ণ বাজার থেকে আনারস দেই না, কারণ বাজারে চতুর্দিকে ছোটো থাকে, বড় থাকে, মাঝখানে থাকে আপনার ছোটো।
যাব।
আপনি বড় সাইজে আনারস যেটা যে রেট ওই রেটে কিনবেন, কেনার পরে বাজার থেকে বাগান থেকে ভাঙ্গা ওই রেটে দিবেন। কথা বুঝছেন? বিষয়টা হলো বাজারে আজকে প্রচুর ফল উঠছে, ফলের রেট আজকে অনেক কম। যারা কেজি ভাব কিনতে চান কেজি ভাবের হিসাব, যারা পিস কিনতে চান পিসের হিসাব। যদি মনে করেন আমার বিশ্বাস করেন, তাহলে প্রথম দিন আইসে কেউ টাকা পয়সা হাতে নিয়ে আসবেন না, কারণ টাকা পয়সা যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে এটার আমি দায়ভার নিব না। আমাকে বাড়িতে আইসা থাকবেন, খাবেন, বাজার দেখবেন, বাগান দেখবেন, পছন্দ হবে নেবেন, পছন্দ হবে নেবেন না। আপনার আসা যাওয়া 1000-1500 টাকা খরচ হবে। 1000-1500 টাকা খরচ করার পরে যদি মনে করেন আপনি পুষে না, এখানকার রেট বেশি, আপনি নিয়ে বেচতে পারবেন না, তাহলে তো ভাই এখান থেকে নেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেজন্য আপনাকে বলতেছি আপনারা বাজারে এলে বাগান থেকে মাল কিনবেন, এক সাইজ মাল পাবেন। এটা হলো জলছত্র মধু।